শাশুড়ির সঙ্গে সহবাস করতে রাজি না হওয়ায় খুন হতে হলো জামাইকে। অভিযোগ শাশুড়ি ও তার স্ত্রীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কল্যাণীর হরিণঘাটায়। মৃতের নাম বিশ্বজিৎ মণ্ডল। স্থানীয়দের অভিযোগ, বিশ্বজিৎ তার শ্বশুর বাড়িতেই থাকতেন। বিশ্বজিৎকে তার শাশুড়ি ও স্ত্রী একসঙ্গে সহবাস করার জন্য একাধিকবার জোর করেছিল, তবে কোনো মতেই সেই প্রস্তাবে রাজি হতেন না বিশ্বজিৎ। সেজন্যই রাগের বশে তাকে খুন করেছে মা ও মেয়ে। বিশ্বজিতের পরিবারের অভিযোগ, বিশ্বজিৎকে কিছুতেই বাড়িতে আসতে দিত না তার শাশুড়ি ও তার স্ত্রী। বাড়ি আসার জন্য বারবার চেষ্টা করতেন তিনি। তাদের দাবি, বিশ্বজিতের শাশুড়ি ও স্ত্রী তাকে প্রথমে বিষ খাইয়ে ও তারপরে ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করে খুন করেছে।
শাশুড়ি সে জামাইয়ের সঙ্গে সহবাস করে, আর কি বলবো, ওই জামাইয়ের সঙ্গে শুতে চায় শাশুড়ি।
কে কে সহবাস করে? হুম।
এখন ও বলেছে যে আমি এই কর্ম করতে পারবো না, ছেলে বলেছে। জামাই শাশুড়ি মেয়ে এক ঘরে শুতে চায়, ও শোয় না। ও বলে যে না, আমি এই কর্ম করতে পারবো না, আমি মেয়ে বিয়ে করেছি, মেয়ের সঙ্গে আমার সহবাস, আমি কেন শাশুড়ির সঙ্গে এই কর্ম করব। আজকে দশ বছর ওই ছেলেরে রেখে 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 ওর মা নেই, আমরা গ্রামবাসী মিলে মানুষ করেছি। আমরা মানুষ করিয়ে তারপরে এখন লাস্টে ওই মা খেতে খেতে মেয়েরে বিয়ে দিল, মেয়েরে বিয়ে দিয়ে এখন মেয়ের কাছে পাঠায় না। বিশ্বজিৎ সরকার মণ্ডল
মণ্ডল। বললাম যে কেন মারলো?
মারলো স্বামী স্ত্রী। ও যদি ওর নিজের বাড়ি আছে, নিজের বাড়ি আসতে চায়, শাশুড়ি বউ আসতে দেয় না।
নিচে
এই যে ওর কাছ থেকে সাত লাখ টাকা নিয়েছে শাশুড়ি,
কিভাবে মারলো, কিভাবে?
মারলো, হলের বিচি টিপি ধরেছে, পাউরুটি মিষ্টির সঙ্গে কি একটা খাইয়ে দিয়েছে। খাওয়াবার পরে অসাড় হয়ে গেছে। অসাড় হয়ে গেলে তখন মাথায় ফাতায় বাড়ি দিয়েছে, বাড়ি ফাড়ি দিয়ে লাস্টে বাড়ি ফাড়ি দিয়ে লাস্টে ফেলে রেখে চলে গেছে ওরা ভোর চারটের সময়।
তাই?
এইবার পাশের লোকে বলছে বেরোয় না কেন, বেরোয় না কেন।
আপনার আপনারা কি চান?
আমরা আমরা গ্রামবাসী মিলে চাই ওর ফাঁসি।
আর
সোমবার দিন দুপুরবেলা আমার বাড়িতে খাওয়া দাওয়া করে, আমার দেও খাওয়া দাওয়া করে ও বাড়িতে গেছে।
কে? হ্যাঁ।
ও শাশুড়ি, ওর বউ, ওর শ্বশুর দিন সকালবেলা আবার ফার্স্ট সকালে আসছিল এখানে। তারপরের দিন মঙ্গলবেলা, মঙ্গলবারের দিন আবার আসছে।
হুম। হুম।
মঙ্গলবার দিন আবার রাত্রি এসেছে ওর ঘরে, ঘরে মেরে দরজার ছিটকানি দিইনি ওর শাশুড়িতে আর বউতে, ঘরে ছিটকানি দিইনি।
কারা কারা মারলো? হুম। মানে শাশুড়ি আর বউ মিলে, দুজন মিলে মেরেছে?
হ্যাঁ, ছিটকানি দিইনি আমার দেওরকে।
কাকে মারলো?
আর বিশ্বজিৎ।
দেওরের নাম কি? সুজিত কি?
বিশ্বজিৎ সরকার।
হুম।
মণ্ডল না কি সরকার কি জানি আমার মনে হয় মণ্ডল
মণ্ডল।
মন্ডল মন্ডল মন্ডল।
মণ্ডল। আর ওরা রাত্রি ছিল, সকালবেলা ফার্স্ট সকালে মাঠ দিয়ে বার হয়ে গেছে। এবার আমাদের গ্রামে ভোর চারটে বার হয়ে গেছে, তিন চারজনা দেখেছে।
ভোর চারটেয় বেরিয়ে গেছে।
অভিযুক্ত শাশুড়ি ও স্ত্রীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। বিশ্বজিৎ মণ্ডলের এই অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ব্যুরো রিপোর্ট, মহানগর টোয়েন্টি ফোর ইন্টু সেভেন।